আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা, যে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতেও আজ হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ 15ই জুন শনিবার, সাল 2024। দুপুর থেকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছিল। পরবর্তী সময় যত বিকালের দিকে এগোচ্ছি আমরা, ততই কিন্তু এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে ইন্টেন্সিটি বাড়াচ্ছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। মূলত পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যে কারণে ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা বিকাল থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে। যার মধ্যে ঝাড়খণ্ডের ধানবাদ, সেই সাথে দুমকা, অন্যদিকে ম্যাসাঞ্জোর, সেই সাথে পার্শ্ববর্তী রাঁচি, অন্যদিকে জামশেদপুর, চাকুলিয়া, এই সমস্ত এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বাদাম পাহাড়, লাল পাহাড়িয়া, বেতনটি, সেই সাথে ভদ্রক, বালাসোর, চাঁদিপুর, জলেশ্বর এই এলাকাগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। সেই সাথে এই ঝড় বৃষ্টি কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও অগ্রসর হওয়ার বেশ খানিকটা সম্ভাবনা রয়েছে। উত্তর ঝাড়খণ্ডের উপরে অবস্থানকারী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তা কিন্তু ধীরে ধীরে পশ্চিম বর্ধমান জেলা এবং সংলগ্ন বীরভূম জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকার দিকে এগোচ্ছে। ফলে এই এলাকাগুলোতে আজ বিকাল থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাঁকুড়া জেলার কিছু এলাকার দিকেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগোচ্ছে, ফলে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। সেই সাথে পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। সেই সাথে পুরুলিয়া জেলার কিছু কিছু এলাকাতে কিন্তু আজ দুপুরের পর থেকেও ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। অন্যদিকে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার দিকে যে মেঘপুঞ্জ রয়েছে সেটা কিন্তু চাকুলিয়া, জামশেদপুরের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার দিকেও অগ্রসর হতে পারে। সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকাতেও আজ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সাথে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ নিজের ইন্টেন্সিটি ধরে রাখতে পারলে পশ্চিম বর্ধমান পেরিয়ে পূর্ব বর্ধমান, নদিয়ার একাংশ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। মুর্শিদাবাদের দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। আর সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের বিভিন্ন এলাকা, মূলত বাঁকুড়া পেরিয়ে হুগলি জেলার কিছু কিছু এলাকা, সেই সাথে শহর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোতেও কিন্তু এই বজ্রগর্ভ মেঘ নিজের ইন্টেন্সিটি ধরে রেখে এগোতে পারলে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এখানেও কিন্তু ঝড় বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ঝড় বৃষ্টি হওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের এলাকাগুলোতে আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি আসতে চলেছে। মোটামুটি আজ বিকাল থেকে সন্ধ্যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে সন্ধ্যা পেরিয়ে ঝড় বৃষ্টি আস্তে আস্তে রাত হয়ে যাওয়ার সম্ভাবনা, যার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদের একেবারে উত্তর দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ খানিকটা কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত সেরকম নেই বলেই মনে হচ্ছে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত খাগড়াছড়ি, বান্দরবন, সেই সাথে চট্টগ্রাম বন্দর, অন্যদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, সেই সাথে দক্ষিণ ত্রিপুরার কিছু কিছু এলাকা এবং এর আশেপাশে এলাকাগুলোর দিকেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। ফলে এখানেও কিন্তু সতর্কতা নেওয়া প্রয়োজন। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। এই সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। সাবধানে থাকবেন। ধন্যবাদ।